ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। প্রথমে আমি তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ গতকালকে কুড়ি বাইশ নিয়ে আমি একটা প্রেডিকশান করেছিলাম। কুড়ি বাইশ case নিয়ে যে প্রেডিকশানটা করেছিলাম সেটা হান্ড্রেড পারসেন্ট ভুল প্রমাণিত হয়েছে আজকে সুপ্রিম কোর্টে। গতকাল আমি বলেছিলাম যে নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে গ্যারান্টি দিয়েছিলাম যে এই কেসটার শুনানি হবে এবং কেসটা কিন্তু স্টে উঠে যাবে। তো সেটা হয়নি, তোমরা সকলেই অবগত। এখন বিষয় হলো, আমি কোথা থেকে বলেছিলাম যে কেসটার স্টে উঠে যেতে পারে, অর্থাৎ প্যানেলের উপরে স্টেটা উঠে যেতে পারে, কোথা থেকে বলেছিলাম একটুখানি চিন্তা করলে দেখো, আমি হয়তো এখন ভুল হয়ে গিয়েছে, এখন হান্ড্রেড পার্সেন্ট ভুল প্রেডিকশান, কিন্তু যখন বলেছিলাম তখন তুমিও কিন্তু বলতে পারো না, তোমাকে যদি আমি লজিকটা ধরিয়ে দিই তুমিও কিন্তু বলতে পারবে না যে কেসটা উঠাচ্ছিল না। কেসটা কিন্তু আজকে অন্য কোনো বিশেষ কারণে ওঠেনি, আমার যতদূর নিজের মনে হয়েছে। এখানে যে কেসটা না ওঠার কারণ খুঁজে পাওয়া সত্যি খুব মুশকিল। দেখো, প্রথম কথা আমি কেন প্রেডিকশান করেছিলাম যে কেসটা উঠবে এবং স্টে উঠে যাবে। দেখো, প্রথম এই কেসটা ছ মাস পেন্ডিং আছে, এটা একটা কারণ। এখানে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা বা এই প্যানেলটা কিন্তু অন্য কোনো রকমের সার্ভিস না কিন্তু, বা চাকরি না কিন্তু, এটা কিন্তু একটা শিশু শিক্ষার সঙ্গে জড়িত, প্রাইমারি এডুকেশনের সঙ্গে জড়িত, একটা প্রাইমারি শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িত। সেখান থেকে ছ মাস স্টে থাকাটা সত্যি খুব খারাপ বিষয়, এটা কিন্তু অস্বীকার করা কিছু না। সেই জায়গা থেকে ভেবেছিলাম যে ছ মাস অনেক দেরি হয়ে গেছে, হয়তো এবার ম্যাম এর শুনানি করবে এবং এর নিষ্পত্তি করবে। এখান থেকে আমি প্রেডিকশান করেছিলাম, এক নম্বর। দুই নম্বর প্রেডিকশান কী করেছিলাম, ম্যাম ডেটটা নিজে দিয়েছিল, এই ডেটটা কিন্তু ম্যাডাম নিজে দিয়েছিল, সেখান থেকে প্রেডিকশান করা যেতে পারে যে শুনানি হবে। তারপরে ম্যাম যদি নিজের কথা নিজে না রাখে, সেখানে আমি তুমি কে ভাই, কিচ্ছু করার নেই। প্রেডিকশান এখান থেকেও করা যেতে পারে যে শুনানিটা হচ্ছে এবং স্টেটা উঠছে। আর একটা কি, আমি আমার কাছে রিপোর্ট ছিল পর্ষদ কিন্তু স্টে তোলার জন্য চরমভাবে ঝাঁপিয়ে পড়বে। তোমরা দেখেছো আজকে পর্ষদ কিন্তু প্রচুর চেষ্টা করেছে, পর্ষদের উকিল প্রচুর চেষ্টা করেছে, তারা এমনকি বলেছে যে কুড়ি বাইশের জন্য আলাদা সিট রেখে দেবে তারা, অন্তত তাদেরকে নিয়োগ করতে দেওয়া হোক, তবুও কিন্তু দেওয়া হয়নি। তাহলে পর্ষদের তুমি দোষ দিতে পারো না, অনেকে গালাগালি করবে এই বিষয়ে, কিন্তু আমি বলবো পর্ষদের দোষ দেওয়ার জায়গা আজকে ছিল না। দেন সতেরোর যে উকিল দেওয়া হয়েছিল তিনিও কিন্তু ভালো একটা উকিল বা লয়ার দেওয়া হয়েছিল, তাহলে আমরা সেটাও জানতাম। তাহলে এতগুলো পজিটিভ দিক থাকার পরেও যদি শুনানি না হয়, তাহলে তোমার প্রেডিকশান আমার প্রেডিকশান কেন, পৃথিবীর সবার প্রেডিকশানই ভুল হবে। তার জন্য আমার প্রেডিকশান ভুল হয়েছে, আমার prediction hundred percent রং হয়েছে। তো এই জায়গা থেকে তোমাদের সকলের কাছে আমি আবারও ক্ষমা প্রার্থী। আর আগামী আর কোনো দিন এই কুড়ি বাইশের case নিয়ে আমি কোনো প্রেডিকশান করব না, কারণ এই জায়গা থেকে প্রেডিকশান করার পরে যদি প্রেডিকশান ভুল হয় তো পরবর্তীতে প্রেডিকশান করার কোনো জায়গাই নেই। এই যে তোমরা বলছো বাইশে জানুয়ারি আবার নেক্সট ডেট আছে, দেখো সেদিনকে শুনানি হওয়ার সম্ভাবনা কতটা তোমরা নিজেও জানো, সম্ভাবনা খুবই কম। এবার এই যে আমি এখানে প্রেডিকশান করবো না, এখানে দেখা যাচ্ছে প্রেডিকশান করলাম, সম্ভাবনা বললাম যে এদিনকে শুনানি হবে না, দেখা যাচ্ছে সেদিনকে ম্যাম শুনানি করে দিল, তারপরে আবার আমার হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশান ভুল হবে। তাহলে সে জায়গা থেকে আমার প্রেডিকশান করার কোনো মূল্য নেই, প্রেডিকশান আমি করবো না।
কারণ একটা চিন্তা করো যে যেটা হওয়া সেটা হবেই, আজ হোক বা কাল হোক। এই উল্টোপাল্টা রোজ রোজ ভিডিও করতে ভালো লাগে না, রোজ রোজ ভিডিও করি, তোমরা অনেকে ভাবো ভিউজ বাড়ানোর জন্য ভিডিও করছি, কিন্তু নিজের মনকেও শান্তি দেওয়ার জন্য ভিডিওটা করি। কিন্তু আমি যেমন জ্বলছি তোমরাও জ্বলছো, আর কয়েকজনও হয়তো জ্বলছে। হ্যাঁ, এখান থেকেই ভিডিওটা করা, কিন্তু শুধুমাত্র এইরকম না আমার ভিউজ বাড়ানোর জন্য, আমার চ্যানেল মনিটাইজ চ্যানেল না যে ভিউজ বাড়ানোর জন্য আমি ভিডিও করব, ঠিক আছে, ওইরকম কোনো ব্যাপার না। আমি ভিডিওটা আমার কি বলবো নিজের জায়গা থেকে করি। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, তোমাদের এমনি আজকের দিনটা খুব ভালো যায়নি। তো যাই হোক, ভগবান যেটা করে, ঈশ্বর যেটা করে সেটা ভালোর জন্যই করে। তোমরা যদি চিন্তা করো এই স্টেটা কিন্তু তোমাদের পজিটিভলি নিয়ে দেখো, এই স্টেটা কিন্তু তোমাদের জন্য ভালো কিছু করেছে। দেখো এই স্টেটা পড়ার পরে কিন্তু ডিএড ভার্সেস বিএডের জাজমেন্ট আসে, এই স্টেটা পড়ার পরেই কিন্তু তোমাদের কি আসে, তোমার হচ্ছে এনআইএস ডিএলএডটা বাতিল হয়। তো এই স্টে পড়ার পরে কিন্তু এই বড় দুটো জিনিস কিন্তু তোমরা জাজমেন্ট পেয়েছো। অর্থাৎ এই যদি স্টে না হতো তোমরা সকলে হয়তো চাকরি না পেলেও পেতে পারতে। তো এই স্টেটা হওয়ার জন্য দেখা যাচ্ছে আরও ভালো কিছু হতে পারে। আমরা জানি এনআইএস ডিএলএডের সম্পূর্ণ ক্লিয়ার একদম হয়ে যাবে আঠারো তারিখের পরে। তাহলে আঠারো তারিখের পরে যদি এনআইএস ডিএলএডটা ক্লিয়ার হয়ে যায়, একদম ফ্রেশ রিক্রুটমেন্ট যখন হবে, তোমরা সকলেই চাকরি পাবে। আর কেন সাপে বড় তো হতে পারে না, কথাই তো আছে যে ঈশ্বর যা করে ভালোর জন্য করে, ধৈর্য ধরো সবুরে নেওয়া ফলে। এগুলো কিন্তু মিথ্যে কথা না, এগুলো বাস্তব সত্যি কথা। তো অবশ্যই তোমাদেরকে আবারও ধৈর্য ধরতে হবে এবং তোমরা অবশ্যই সাকসেস পাবে এই আশা রাখি। Thank you.